সবাই কেমন আছেন? গরমে খুব গরম বাবা, একটু বৃষ্টি না হলে আর ভালো লাগছে না। যাক, আজকে মিলন মেলা আপনাদের দেখাই, দমদম মিলন মেলা। এটা প্রত্যেক বছরই আসে। তার আগে বলবো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রিপশন করে রাখবেন, কারণ আমি অনেক নতুন নতুন তথ্য দিয়ে অনেক জানতে পারবেন, আর সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন সাবস্ক্রিপশান করা থাকলে। একটু বেল আইকনটা চিপে দেবেন আর সকলের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। আপনারা পাশে থাকলে আমি একটু উৎসাহিত হব ভিডিও দিতে। তো চলুন আজকে মিলন মেলায় ঢুকি। অসম্ভব সুন্দর মেলা, সব কিছু আছে, একটা সংসারের মধ্যে যা যা লাগে সব আছে, ঘর সাজানো জিনিসপত্র সব শুনেছি আগে, আজ নিজে দেখতে এসছি। দুদিকে খাবারের দোকান, এদিকে খাবারের দোকান, ওদিকেও খাবারের দোকান, এখানে ঘুগনির দোকান, ওইদিকে আপনার জিলিপি, কটকটি এসবের, ওই যে ডান দিক বাঁ দিক এই যে দোকান, মুখরোচক মণিহারি দোকান, স্ন্যাক্সের দোকান, ফুল, বাহারি ফুল, মেয়েদের অনেক সাজার জিনিসের অনেকগুলো দোকান, চোখ ঝলসে যাচ্ছে দেখে দেখে। এই যে ভোলেনাথ বসে আছে, শোপিসের দোকান, এই যে শোপিস, অনেক শোপিস। আমি ওখান থেকে একটা দুর্গা ঠাকুর নিলাম। আপনাদের যাদের ইচ্ছে তারা অবশ্যই চলে আসবেন, কারণ খুব কাছে স্টেশন, খুব কাছে বাস স্ট্যান্ড, একদম মেন রোডের ওপরে কালী পুজো হয় যে মাঠটায়, একদম কাছে। মানে স্টেশন দিয়ে আপনারা যদি লর্ডসের গলি মুখ দিয়ে ছাড়েন তাহলে বাঁ দিকে হবে মেলাটা, আর যদি স্টেশন দিয়ে ভেতর দিয়ে আসেন তাহলে সোজা হবে, জিজ্ঞাসা করলেই আপনারা চলে আসতে পারবেন। সন্ধে সন্ধে চলে আসবেন। আবার কাছেই রেল স্টেশন, খুব যাতায়াতে অসুবিধা নেই। যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আসতে চান আমি অবশ্যই আপনাদেরকে গাইড করে দেবো। এই যে মেয়েদের সাজার জিনিসে ভর্তি, ভালো করে মেলাটা দেখে যাবেন। আপনার যদি শোপিস লাগে সেখানেও আসতে পারেন, বাসনপত্র, সাজার জিনিস, খাবার দাবার সব কিছু আছে এখানে। অনেক রকমের খাবার, অনেক রকমের মণিহারি দোকান, মানে এমন মেলা যে কি নেই মেলাটার মধ্যে। ভীষণ বড় বড় দোকান, এটা প্রতি বছরই আসে। 5 তারিখে এসছে জুনের, আর জুলাইয়ের 4 তারিখ অবধি মেলাটা আছে। যাদের যাদের আসার ইচ্ছা সব অবশ্যই তারা চলে আসবেন। দেখুন ঘুরে ঘুরে আমিও দেখছি, অনেক লোক গেছে। তবে গরম তো একটু, যে পরিমাণে ভিড় হওয়ার কথা সে পরিমাণে হয়নি।
দামাদামি করবেন না, কিছু কম হবে, কিছু বেশি হবে।
এই যে ভেলপুরির দোকান, ভেলপুরি খাওয়া হলো, হেভি টেস্টি ভেলপুরি, 50 টাকা করে দাম। পাপড়ি চাট ভেলপুরি দুটোই 50 টাকা করে, যা খাবেন। খেয়ে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। একদমই আমার মানে খুব কাছাকাছি, আমাদেরও কাছাকাছি হয়, তাই জন্য প্রত্যেক বছরই যাওয়া হয় কম বেশি। যাদের ইচ্ছে হবে নিশ্চয়ই আমাকে জানাবেন, অসুবিধা হলে। সবাই চলে আসুন মেলায়, আনন্দ করে যান, বাচ্চা বয়স্ক সবাইকে নিয়ে। এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ডান দিক বাঁ দিক দুদিক দিয়েই আসা যায়, মেন রোড বা স্টেশন যেখান দিয়ে হোক সুবিধা আপনারা আসতে পারবেন। এটা হচ্ছে ঢুকছে লোক। আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আসি, ভালো থাকুন।
নানা ধরনের লোভনীয় খাবার।